আমরা এখন জুমার নামাজ পড়ার জন্য বের হয়েছি, লিফটের সামনে আছি, জুমার নামাজ পড়ার জন্য যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি মক্কা নগরীর আল্লাহর ঘরের কাছ থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে একটু আলোচনা করব আমরা পার্সোনালি আসলে ভালো হয় আল্লাহর ঘরে নাকি এজেন্সির মাধ্যমে আসলে বেশি ভালো হয়, কোনটা ভালো কোনটা মন্দ, এই দিকটা আমি উঠিয়ে ধরার চেষ্টা করব আলোচনার মাধ্যমে। এটা হচ্ছে শনিবার, আমার ভাইয়া চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, তো ওনাকে বিদায় দিয়ে আমরা একটু গিয়েছিলাম পাশেই ক্লক টাওয়ারে, যেটা বিশাল মার্কেট নিচে। তো ওইখানে একটু সুপার শপে গিয়েছিলাম, টুকটাক একটু কেনাকাটা, চকলেট টকলেট আম্মা একটু চাচ্ছিল সবাইকে দেওয়ার জন্য কেনাকাটা, বা আমিও একটু আমার টুকটাক কেনাকাটা প্রয়োজন মনে করতেছি, এর জন্য গিয়েছিলাম বাবা সহ আম্মাকে হোটেলে রেখে। তো যেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, অনেকেরই প্রশ্ন আমার কমেন্ট সেকশনে অনেকেই প্রশ্ন করছেন যে আপু কোন হোটেলে আছেন, কত টাকা দিয়ে আছেন, বা পার্সোনালি গেলে ভালো না এজেন্সির মাধ্যমে গেলে ভালো, কোনটাতে খরচ কম আবার কোনটাতে কোন সুবিধা বেশি। তো সেটাই আমি যেহেতু অনেকবারই এসেছি, আমার অভিজ্ঞতা থেকে আমার ধারণা থেকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, হয়তো আপনাদের উপকারে আসবে। আমি সন্ধ্যার সময় একটু তাওয়াফ করছি এশারের আগে। তো আমি এই বিভিন্ন সময়ের ভিডিও ক্লিপ দিয়ে ভিডিওটা তৈরি করেছি, আর পাশাপাশি আমি আলোচনাগুলোই করব। আমি এ পর্যন্ত আল্লাহর ঘরে 5বার এসেছি আলহামদুলিল্লাহ। তো প্রথমবার এসেছি 2011 সালে এজেন্সির মাধ্যমে, সেটা আমার বড় হজ ছিল। তার 2 মাস আগে আমরা উমরার উদ্দেশ্যে পার্সোনালি আসার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ভিসায় আমার হাজব্যান্ডের জায়গায় আরেকজনের নাম ছিল, যার কারণে আমি এবং আমার ছোট ছেলে মুনতাসির মানে এয়ারপোর্ট থেকে ফিরে গিয়েছিলাম বাসায়। আর আমার হাজব্যান্ডের ওখানে মানে মক্কা মদিনায় ওনার বিভিন্ন প্রোগ্রাম সেট আপ ছিল, সে কারণে উনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন। তো এই দুঃখ এবং এই বারাক্রান্ত হৃদয় দেখে আমার হাজব্যান্ড নিয়ত করে ফেললেন যে পরের 2 মাস পরেই হজ, ওই হজে আমরা সবাই যাব। সবাই বলতে আমরা মুনতাসির, আমি, আমার হাজব্যান্ড আর কি। তো এরপরে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমার বাবা আম্মা, আমার ভাই ওই সময় যাবে। তো আমার বাবা আম্মা আর দ্বিতীয় হজ হবে তখন, মানে ভাইয়া করাচ্ছিল নফল হবে, আর ভাইয়া তখন প্রথম ছিল ভাইয়ার হজ, আর আমাদেরও হজ ছিল 2011 সালে ওই সময় আর কি প্রথম আমাদের যাওয়া এবং প্রথম হজ। তো সেটা ছিল 2011, ওটা আমরা এজেন্সির মাধ্যমেই গিয়েছিলাম। তবে আমরা আগে আমরা প্রথমে এজেন্সিতে বুক করেছিলাম এক এজেন্সি, পরে ভাইয়ারা আবার ওই এজেন্সিতে ইয়ে ছিল না, মানে আর লোক নেওয়ার অবস্থা ছিল না, ওনারা আরেকটা এজেন্সিতে আমাদের পরিচিতই গিয়েছিলেন। তো দুই এজেন্সির কারণে আমরা আবার ওখানে মক্কা মদিনায় একটু আলাদা আলাদাই থাকতে হয়েছে। পরে মক্কা এসে একসাথ হয়েছি। তো যাই হোক, সেই বিষয়টা 2011 সালের কথা ছিল। এরপরে যতবারই গিয়েছিলাম ওমরাই গিয়েছি আমি চারবার। তো প্রত্যেকবারই আমি পার্সোনালি গিয়েছি। তবে প্রথম দিকের আমরা যখন গিয়েছিলাম খরচ এবং বিভিন্ন সুবিধাগুলি অনেক ভালো ছিল। এখন যতবারই যাচ্ছি খরচ এবং অন্যান্য দিকগুলি অনেক বেশি বেড়ে গিয়েছে। তো আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখেছি, মানে যে এজেন্সিগুলি নিয়ে আসে সেইগুলিতেই খরচ কম। যারা খরচের কথা চিন্তা করে হয়তো মনে করেন যে পার্সোনালি গেলে হয়তো কম হবে, তো আমি মনে করি যেমন আমাদের হজের মানে উমরার ভিসা হচ্ছে মানে 24 থেকে 26 হাজার টাকার ভিতরে এটা উঠানামা করে। আর হচ্ছে টিকিটও আমরা যদি ডাইরেক্ট প্লেনে যাই সেটা একটা হিসাব থাকে, আবার যদি আমরা কোনো দেশে মানে ট্রানজিট নিয়ে যাই সেটারও একটা হিসাব থাকে। সব মিলিয়ে মানে টিকিট এবং ভিসা মিলিয়ে আমার যতটুকু ধারণা 1 লাখ, 1 লাখ 8-10-এর ভিতরে হয়ে যায়। এর বাইরে হচ্ছে পার্সোনালি গেলে আমি হিসাবটা বলতেছি। আর যদি আমরা এর বাইরে হচ্ছে খাবার দাবার, তো খাবার দাবার তো আপনাদের সুবিধা মতো যে যেরকম খেতে চায়, ভালো খেতে চাইলে ভালো দাম, খারাপ খেতে চাইলে অল্প টাকায় খেতে চাইলে সেটা আপনাদের হিসাব অনুযায়ী আপনারা করবেন। আমরা আমাদের সুবিধা মতোই কখনো অনেক ভালো খেয়েছি, কখনো আবার অল্প স্বল্প খেয়েও দিন কাটিয়েছি, মানে আমাদের বাজেটের ভিতরে। এটা হলো যার যার পার্সোনালি বিষয়। আর এজেন্সির মাধ্যমে গেলে কি হয়, একটা নির্ধারিত অ্যামাউন্ট থাকে, ওই অ্যামাউন্টের ভিতরে আপনাকে থাকতে হয়। তবে হোটেলটা হয়তো অনেক সময় দূরে দিয়ে দেয়।
তবে সেটা আমি যতটুকু জানি আপনারা বলে কয়ে মানে কাছে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে হয়তো 10-20 হাজার টাকা বেশি দিয়ে নেওয়া যায়। তবে খাবার, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরানো, তারপরে হোটেল খরচ সব মিলিয়ে মানে ওদের দায়িত্ব থাকে, তো এজেন্সির দায়িত্ব থাকে। ওরা মানে অনেকগুলো হোটেল, তারপরে টিকিট, এয়ার টিকিট এগুলো আগে থেকে কিনে রাখে, আগে থেকেই বুক করে রাখে, যার কারণে ওদের মানে ওদের মাধ্যমে আসলে সস্তায় পড়ে। আর ওরা মানে সস্তায় কিনে রাখে, আবার সস্তায় আর একটু মানে তুলনামূলক কম দামে যে কোনো হাজিদেরকে আনতে পারে। আর আমরা যারা পার্সোনালি যাই, আমরা তো আর একটা কিনবো, হোটেলের একটা রুম ভাড়া নিব, সেটার জন্য দামটা মোটামুটি ভালোই পড়ে। আবার টিকিট খরচটাও ভালোই পড়ে, হয়তো আমাদের 10-15 দিন আগে আমরা করি বা এক মাস আগে করি, তো সেই হিসেবে হয়তো একটু বেশি কম হয়। তবে আমার যতটুকু ধারণা আর কি, ওই পার্সোনালি গেলে খরচ বেশি পড়ে যায়। তবে একটা সুবিধা হচ্ছে নিজের সুবিধা মতো থাকা যায়, নিজের সুবিধা মতো খাওয়া যায়। মানে যাদের বাজেট একটু ভালো আছে তাদের এটা একটা সুবিধা। আর যারা মনে করেন যে একটু বাজেট কমের ভিতরে মোটামুটি ভালোভাবে থাকতে চান, খেতে চান, ঘুরতে চান, তাহলে এজেন্সির মাধ্যমেই গেলেই ভালো। তো আমার ভাইয়া চলে যাওয়ার পরে আমরা একটু খিচুড়ি রান্না করেছি, কারণ বাইরের খাবার খেতে খেতে আর ভালো লাগে না। তো আম্মা বাড়ি থেকে গোস্ত এনেছিল, ভাইয়া অল্প একটু খেয়েছিল, তো ওগুলি গরম করে নিয়েছি। সিম্পল বাট নিজেদের হাতের তৈরি খাবার ভালোই লেগেছে, কারণ পাকিস্তানি বা আরবি খাবার আসলে আমাদের কাছে বেশি একটা ভালো লাগে না, ঝাল লবণ কম হয়। আর পাকিস্তানি খাবারগুলোতে আলাদা একটা মশলা ইউজ করে, যার কারণে ওইটার কারণে আমার কেন যেন ভালো লাগে না। যাই হোক, তারপরেও যখন যেভাবে খেতে মানে খাওয়া দরকার খেয়ে তো নেওয়া হয়, তো মাঝে মধ্যে নিজের মতো করেও খাই। তো যেটা বলছিলাম, মক্কা হোটেলে অনেকেই জিজ্ঞেস করেছেন কত ভাড়া, তো এটা আপনারা অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে এখন হচ্ছে আমরা মাগরিবের নামাজ পড়ে এশারের নামাজের জন্য অপেক্ষা করছি। টাইম হচ্ছে বরাবর 7টা। তো আমি এখনও তাওয়াফে যাইনি, যাব এশারের পরে, দেখা যাক, আশা করতেছি আর কি। আর হচ্ছে আজকে আমাদের মাগরিব এশা আল্লাহর ঘরের শেষ আর কি। কারণ হচ্ছে আমরা আগামী দিন দুপুরে জোহরের নামাজ পড়ে মদিনার উদ্দেশ্যে রওনা করব। তো যার কারণে আজকের এই সন্ধ্যাটা আমাদের, হ্যাঁ, আল্লাহর ঘরের শেষ সন্ধ্যা। আল্লাহ যদি চাহেন, আল্লাহ যদি আবার ওনার ঘরে ওনার বাড়িতে আমাদেরকে আনার তৌফিক দেন, আমরা আসার জন্য আকাঙ্ক্ষা করে যাচ্ছি। আল্লাহ যদি কবুল করেন তাহলে হয়তো আল্লাহ আবার ওনার ঘরে আমাদেরকে আনবেন ইনশাআল্লাহ। তো অনেক মানুষ আসলে যে কোনো সময়, যে কোনো টাইম, যে কোনো সময় আসলে মানুষের অভাব নাই। আমরা মনে করি ওই টাইমটা খালি হবে, ওই টাইমটা খালি হবে। আসলে আল্লাহর বান্দারা, আল্লাহর পাখিরা কীভাবে যে চলে আসে, যার যতটুকু সমর্থ আছে উজাড় করে দিয়ে এই আল্লাহর ঘরে আসার জন্য ব্যাকুল হয়ে আছে বা ব্যাকুল হয়ে চলে আসেন আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের, হ্যাঁ, মক্কায় আজকে পর্যন্ত সফর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আম্মাকে নিয়ে এখন এই যে আম্মা বসে ইবাদত করতেছেন, আম্মাকে নিয়ে মাতাফে আছি আমরা, আল্লাহর শুকরিয়া। আজকে আমাদের শেষ দিন, এখন জোহর নামাজ পড়তে যাচ্ছি। টাইম 11:15 বা 11টা 20 মিনিট এরকম।
এই যে আজকে আমাদের শেষ দিন, শেষ তাওয়াফ, বিদায় তাওয়াফ। মানুষ এখন কম, এখন 11:30 বাজে, এর জন্য আমরা বিদায় তাওয়াফ করব। আর আম্মা একটু আল্লাহর ঘর ধরবে, এই আর কি। অনেক কম, এই টাইমটা একটু ফাঁকা থাকে সব সময়। আজকে শেষ, এই সুন্দর মুহূর্ত দেখার মতো সময় আজকের জন্যই শেষ। হয়তো আবার কোনো একদিন আসতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আনেন আমাদেরকে বাঁচিয়ে। আজকে হয়তো আমাদের এই সুন্দর এই জায়গাগুলি দেখার শেষ মুহূর্ত।
তো এই যে পাকিস্তানি এই ছেলেটাই আমাকে আনা নেওয়া করেছে বেশিরভাগই। তো আজকে ওর ভাইয়ের ছেলেকে নিয়ে এসেছে। তো ও আসতে আসলে আমরা নামাজ পড়ে অনেকক্ষণই অপেক্ষা করছিলাম, ও আসতে দেরি করে ফেলছে। আমাকে অনেক দূরেই হাঁটিয়ে উপরে নিয়ে আসতে হয়েছে। আম্মা হাঁটতে পারতেছেন না, তারপরও আস্তে আস্তে ধরে ধরে হেঁটে আনার পরে তারপরে ওই লোকটা মানে মসজিদের ভিতরে গিয়েছিল। যাই হোক, আমরা তাড়াহুড়ো করছি এখন মদিনার উদ্দেশ্যে। আমাদের গাড়ি এসে 11টায় বসে আছে, আমরা নামাজ পড়ে বের হবে এটাই সিদ্ধান্ত ছিল। তো এখন রুমে গিয়ে জাস্ট লাগেজগুলো নিয়ে বের হব। তো আজকে এ পর্যন্তই ছিল আমার ভিডিও। আগামী দিন ইনশাল্লাহ আমরা কিভাবে মদিনায় যাচ্ছি, কোথায় উঠতেছি, কি হচ্ছে মদিনার হয়তো ছোট্ট একটা ব্লগ থাকছে আজকে মক্কায় শেষ ব্লগ। মক্কায় আমরা যা যা করেছি 5 দিন, আমাদের 5 দিনের সফর এই পর্যন্তই ছিল। তো 5 দিনের যতটুকু আমি ভিডিও করেছি, আসলে ভিডিও তো বেশি একটা করা হয়নি। আপনার 5 দিনে তো প্রতিদিন 24 ঘন্টা করে আমাদের কেটেছে। তো এর ভিতরে ঘুম কম আর ইবাদত বেশি হয়েছে। তো এর ভিতরে সামান্য সামান্য আমি ক্লিপ ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।